ছাত্র এই দু চারজন ছাত্র যেভাবে সামরিক বাহিনীকে একটা প্রতিপক্ষ বানিয়ে দিয়েছিল এবং আরো দু চারজন ইউটিউবাররা বাইতুল মোকারাম থেকে ক্যান্টনমেন্ট অভিমুখী যাত্রা করার জন্য একটা উস্কানি দিয়েছিল এটা যদি হয়তো বাংলাদেশে তো আরেকটা অন্যরকম পরিস্থিতি তৈরি হতো সাকিব যেটা বলেছে সেনাবাহিনী যদি এই আন্দোলনে শেষের দিকে সমর্থন না দিত তাহলে গৃহযুদ্ধ তো আপনি বন্দুকের সামনে যদি সামরিক বাহিনীও যদি বলতো যে আগামী কালকে থেকে তারাও অস্ত্র আপনারা তাদের সর্বাত্মক প্রস্তুতি নেমে যেত কি পরিস্থিতি হতো চিন্তা করতে পারতেন একটা নির্ঘাত গৃহযুদ্ধ ক্যান্টনমেন্টের রাজনীতির ওই প্রশ্নটা যদি আপনি বলতেন যে ক্যান্টনমেন্ট আসলে রাজনীতিতে প্রভাব বিচার করতেছে কিনা বা করা উচিত কিনা একটু যদি সংখ্যায় বলেন অনেকগুলি প্রশ্ন জমে গেছে নোট এখন আমি ছাত্র নেতাদের মতো যদি সস্তা কথা বলি তাহলে আমার অনেক পজিটিভ কমেন্টস করবে অনেকে বাহাবা দিবে কিন্তু আমি বাস্তবতায় নিরিখে আমি যেটা বুঝেছি দেখেছি আমার এইটুকু বয়সে বাংলাদেশের রাজনীতিতে ক্যান্টনমেন্টের মুক্তিযুদ্ধের পর থেকেই বিশেষ করে সেটা সামরিক সরকার কিংবা রাজনৈতিক প্রত্যেকটি সরকারে তাদের একটা প্রভাব ছিল এবং এই সরকার গঠনের ক্ষেত্রেও তাদের প্রভাব রয়েছে এটা এটা বাস্তব অস্বীকার করা নাই তো কাজী সেখানে সরকার আপনার পরিচালনার ক্ষেত্রে আপনার পরামর্শ মতামত থাকতে পারে এটা ন্যাচারাল কিন্তু যেই বিষয়টি নিয়ে জলগুলো হচ্ছে কিংবা আলোচনা হচ্ছে সেখানে আমার একটা বিষয় হচ্ছে যে ওই আইএসপিআর বিবৃতিতে কিন্তু পরিষ্কার করেছে যে সেনাপ্রধান কাউকে ডাকে নাই ওই ছাত্র নেতারাই আগ বাড়িয়ে সেনাপ্রধানের আপনার সাথে গিয়ে আপনি বলছেন যে এটা একটা বাস্তবতা এই ব্যাপারে আপনার বক্তব্য আমরা শুনছি আপনি একটু মজার বক্তব্য শুনেন আমাদের একজন দর্শক ফোন দর্শক বলেছেন যে মহিদিন আপনি আঠারো সালে বলেছিলেন আমি যদি নূরকে একটি কঠিন প্রশ্ন করি তাহলে আমাকে একশোটিরও বেশি গালিগালাজের গালাজের মুখোমুখি হতে হয় এখন নূর একটি আপনাকে একটি গালি বা ভণ্ড যাই হোক ভন্ড হয়ে গেছে নূর আমি যেটি বলি আপনি যে বললেন ছাত্রনেতাদের সস্তা কথা আপনার বেশিরভাগ ছাত্রনেতা হচ্ছে আপনার ছাত্র নানা কারণে এবং তারা আপনার পথে কিন্তু আসলে অনুসরণ করতেছেন আপনি যে পথ দেখিয়েছিলেন এখন আপনি সেই পথ থেকে বেরিয়ে আপনি এখন একটি কাঠামোবদ্ধ অবস্থা সেনাবাহিনী ক্যান্টনমেন্ট অনেক বেশি প্রাতিষ্ঠানিক এরকম একটি জায়গা একটি মুরব্বীর জায়গা নিচ্ছেন কিনা আপনি না মুরুব্বির জায়গা না বাস্তব কথা হচ্ছে আমি চাইলে এই সরকার যদি সেনাবাহিনীর সহায়তা ছাড়া রাষ্ট্র পরিচালনা কিংবা সামনে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এটা সম্ভব নয় কাজই শুধু শুধু প্রতিপক্ষ করে তো লাভ নাই সেনাবাহিনী পুলিশ বলেন অন্যান্য আহ প্রতিষ্ঠানগুলো বলেন তাদের সাথে নিয়ে আলাপ আলোচনা এবং সবাই মিলি। একটা অবতুষ্ট নিরপেক্ষ নির্বাচন এই সংকট এবং সামনের ভবিষ্যৎ করতে হবে সেখানে ছাত্র ছাত্র এই যেভাবে সামরিক বাহিনীকে একটা প্রতিপক্ষ বানিয়ে দিয়েছিল এবং আরো দু চারজন ইউটিউবাররা বাইতুল মোকার থেকে ক্যান্টনমেন্ট অভিমুখে যাত্রা করার জন্য একটা উস্কানি দিয়েছিল এটা যদি হয়তো বাংলাদেশে তো আরেকটা অন্যরকম পরিস্থিতি তৈরি হতো সাকিবাই যেটা বলেছে সেনাবাহিনী যদি এই আন্দোলনে শেষের দিকে সমর্থন না দিত তাহলে গৃহযুদ্ধ হতো আপনি বন্দুকের সামনে যদি সামরিক বাহিনী যদি বলতো যে কালকে থেকে তারাও অস্ত্র আপনার তাদের সর্বাত্মক প্রস্তুতি নেমে যেত কি পরিস্থিতি হতো করতে করতেন একটা নির্ঘাত গৃহযুদ্ধ হয়তো আমরা জয়লাভ করতাম সেটা ভিন্ন বিষয় কিন্তু এই ব্লাডশেট থেকে রক্ষার জন্য সেনাবাহিনী তো একটা ইতিবাচক ভূমিকা এনেছে যেমনি একটি ভূমিকাটি নিয়েছিল নব্বই সালে যেমনি নিয়েছিল

করে দিয়েছে ভারত এটাও দেখছেন কি না আমি জানি যে অনেক বড় প্রশ্ন অনেক বড় প্রেক্ষাপট কিন্তু নূর যদি একটু 2 মিনিটে বলতেন আমরা একই প্রশ্ন সাকিব ভাইকে সংক্ষেপে বলবো যে তো ভাই প্রোগ্রাম আছে এটা হচ্ছে ডক্টর ইউনূসিতের সাথে প্রথমবারের মতো তিনি ক্ষমতা আসার পরে 8 মাসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে একটা মিটিং হয়েছে এটা ইতিবাচক কিন্তু এটা খুব বড় আহামরি কোনো আপনার অর্জন হয়ে গিয়েছে সেটা আমি মনে করি না আর এখানে আহ স্বাভাবিকভাবেই একটা প্রতিবেশী দেশের সাথে তো বৈরী সম্পর্ক রেখে চলাটা কারোর জন্যই মঙ্গলজনক নয় যদিও ভারত নিজের কারণেই বাংলাদেশ আজকে বাংলাদেশের জনগণ তাদের সাথে একটা বৈরী পরিবেশ তৈরি হয়েছে এখান থেকে উত্তরণে ভারত কি আমি মনে করি বেশি আন্তরিক হওয়া দরকার ছিল সেখানে এই মিটিং এর কিংবা যে চীনে গিয়ে যে বক্তব্য দিয়েছেন সেটা আমি মনে করি উনি বাংলাদেশের পক্ষ থেকে একটা শক্তিশালী অবস্থান ব্যক্ত করেছেন যে ইট মারলে পাট ইট মারলে পাটকেলটি খেতে হবে সেই ক্ষেত্রে ভারতের এই ট্রান্সশিপমেন্ট বাতিল এটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে তাদের সাথে আমাদের অনেক ইস্যু আছে তারাও এখান থেকে অনেক বেনিফিট নিচ্ছে সেখানে ভারত একেবারে আমাদেরকে কোনটাশা করে ফেলবে সেটাও ভারত পারবে না তবে আমরা চাই একটা উইন উইন জায়গা থেকে ডিপ্লোমেসিটা ওপেন করার জন্য একেবারে বন্ধ করতে আমরা চাই না ওকে সাকিব ভাই আপনি একটু সংক্ষেপে বা দেড় মিনিটে বলবেন কিনা চীন সফর ভারত সম্পর্কে মতামত বিশেষ করে যদি আপনার পরিষ্কার না হয়ে থাকে আমি আগের প্রশ্নে এক লাইন একটু বলি না ওইটা পরিষ্কার হয়েছে ভাই আচ্ছা ওইটা পরিষ্কার হয়েছে আমি বুঝছি আমি বুঝছি আমার ধারণা দর্শকরাও বুঝেছেন কারণ দর্শকদের মতামত আমি দেখতে পাচ্ছি যে এটি নিয়ে আর এই মুহূর্তে মন্তব্য করছেন আপনি যদি ভারত সফর আমি ভারতের বিষয়ে যখন প্রফেসর ডক্টর মাহমুদ ইনস আমাদের প্রধান উপদেষ্টা হিসেবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে বৈঠক করতে গিয়েছেন সে বিষয়ে আমরা তখন আমাদের বক্তব্য দিয়েছিলাম যে এই যে বৈঠক ওপেন হচ্ছে এটাকে আমরা ইতিবাচক ভাবে দেখি কারণ ভারত আমাদের নিকটতম প্রতিবেশী এবং এই প্রতিবেশীর মধ্যে জনগণ জনগণের মধ্যে একটা সম্পর্ক থাকতে হবে রাষ্ট্রের প্রতিনিধিদের মধ্যে দিয়ে সেটা একভাবে হয় আর এটার অন্য মাধ্যম আছে কিন্তু এটা ভারতের মনে রাখা দরকার যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের জনগণ রায় দিয়ে দিয়েছে যে ওই পদানত বাংলাদেশ আর পাওয়া যাবে না বাংলাদেশ তার আত্মমর্যাদা নিয়ে তার নিজের স্বার্থ নিয়ে অন্য রাষ্ট্রের সাথে সম্পর্কিত হতে চায় সুসম্পর্ক তৈরি করতে চায় এটা আমাদের পররাষ্ট্রনীতি বাংলাদেশের সেই পররাষ্ট্রনীতিতে যতটা দৃঢ় থাকা দরকার ততটাই দৃঢ় থাকতে হবে কারণ এটাই জনগণ চায় ডক্টর আছে কিনা এই ডক্টর দেখাতে পারছেন কি ডক্টর ইউনুস এখনো পর্যন্ত সেই দৃঢ়তা দেখিয়ে যাচ্ছেন এবং সেটা আমাদের মনে হয় যে এটা অব্যাহত রাখা দরকার